সেই তাণ্ডব যেগুলি আমাদেরকে এখনও কাঁদায়, আমরা আহত হই, রক্তকণিকা লাফিয়ে উঠে সে কথা স্মরণ করলে। আজকে মুক্ত পরিবেশে ইসলামী ছাত্র শিবিরের সদস্য সম্মেলন হচ্ছে। আল্লাহর কাছে দোয়া করি ইসলামী ছাত্র শিবিরকে আল্লাহ তাআলা যেন দ্বীনের রঙে রঙিন করেন এবং কলেজ ইউনিভার্সিটিতে যেসব প্রতিকূল পরিবেশে ইসলামী ছাত্র শিবির কাজ করে যাচ্ছে, আল্লাহ তাআলা যেন তাদেরকে এই চ্যালেঞ্জ মোকাবেলা করে আধুনিক বিশ্বে ইসলাম যে শ্রেষ্ঠ, সব কিছুর মোকাবেলা যেন ইসলামকে তুলে ধরার তৌফিক আল্লাহ ইসলামী ছাত্র শিবিরকে দান করেন। ইসলামী ছাত্র শিবিরের যে কজন কেন্দ্রীয় সভাপতি অতীতে বিদায় হয়েছেন, সবার কাছে প্রত্যাশা নতুনদেরকে গঠন করুন কোরআনের আলোক, ইসলামের আলোকে। আর বাংলাদেশকে আপনারা নেতৃত্ব দিন কোরআনের আলোক, ইসলামের আলোকে। যত বিপদ মুসিবত আল্লাহর উপরে ভরসা রাখুন, আল্লাহর উপরে ভরসা রাখুন, আল্লাহর উপরে ভরসা রাখুন। বিপদ মুসিবতে আল্লাহই সাহায্যকারী। ইসলামী ছাত্র শিবিরের তরুণ।